সকালে ঘুম থেকে উঠেই দিনের এই অবস্থা দেখে অনেকটাই ভয় পেয়ে গেলাম, কারণ সারাটা দিন কিভাবে কাটাবো এই ভেবে। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, তোমরা কেমন আছো? আশা করতেছি ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় আমিও সুস্থ এবং ভালো আছি। Najnin Vlogs চ্যানেলে আরও একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে স্বাগত জানাইতেছি। আশা করতেছি আজকের ভিডিওটাও তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে। আর আজকে হলো শনিবার, কিন্তু আমি কিন্তু আজকে সোমবারে ব্লগ দিতেছি তোমাদের সাথে, কিন্তু আমি কিন্তু শনিবারের দিন ব্লগটা করে রাখছিলাম, ভিডিওটা করে রাখছিলাম, তোমাদের সাথে শেয়ার করতে পারি নাই, কারণ আমি এক জায়গায় ঘুরতে গেছিলাম। তোমরা হয়তো আমি একটা মেনশন করে দিছিলাম, কিন্তু পোস্ট করে দিছিলাম যে আমি এক জায়গায় ঘুরতে গেছিলাম, তোমাদের সাথে আমি 2 দিন ভিডিও আপলোড করতে পারি নাই, তার জন্য সরি। আর কালকার থেকে 12টা 30 মিনিটে আর কি ভিডিও তোমরা পাবা, তো সেই ভিডিওটা আজকে এডিট করে তোমাদের সাথে শেয়ার করতে চলছি। তো দেখো সকালে ঘুম থেকে উঠছি 8:30টায়, তোমরা তো হয়তো ঘড়িটাও দেখে নিলাম, আমি কিন্তু ঘড়িটা তোমাদের সাথে শেয়ার করছি। 8:30টায় ঘুম থেকে উঠে বাহিরে বের হয়ে দেখি এত পরিমাণ রোদ উঠছে, দেখে মাথা ঘুরতেছে যে সারাটা দিন আজকে কিভাবে কাটাবো। তো চলো সারাটা দিন কিভাবে কাটাই তোমাদের সাথে শেয়ার করি। এত গরমে বাচ্চা কাচ্চা নিয়ে এত গরমে যে কিভাবে দিন যাবে বুঝতে পারতেছি না। জাস্ট খালি এটা জুলাই মাস, আগস্ট মাসে তো আরও অনেকটাই গরম পড়বে, তো সেই গরমে আরও বাচ্চা কাচ্চা কীভাবে থাকবে, আমরা কিভাবে থাকবো সেটাই ভাবতেছি আর আল্লাহ আল্লাহ করতেছি, আল্লাহ একটু রহমত দাও, একটু ঠান্ডা দাও, একটু বৃষ্টি দাও, এরকম। তো যাই হোক, দেখো এই গরমের মধ্যে সকালে উঠেই না মা দেখি সব ঘরই পরিষ্কার করছে, টুকটাক করে পরিষ্কার করে, যেহেতু মা সকালে টিউশন পড়ায়, তো টিউশন পড়াইতে গেছে। তো আমি 8:30টায় ঘুম থেকে উঠে তারপরে নিজে একটু ফ্রেশ হয়ে নিছি, হালকা করে ফ্রেশ হয়ে ঘরগুলো একটু পরিষ্কার করে নিতেছি, সব জিনিসগুলো মুছে নিলাম। তারপরে আমি যে বিছানায় ঘুমাইছিলাম সেই বিছানাটাও একটু পরিষ্কার করে নিলাম। আর ছেলেকে পড়তে বসিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো মেয়ের জন্য খাবারটা রেডি করে রেখে আমি ঘরগুলো সব ঝাড়ু দিয়ে নিতেছি। আর আজকে কিন্তু আমি বিকালের ওইদিকে মামার বাড়িতে যাব ঘুরতে, তো ওই দিনের কিন্তু ব্লগ এটা। তো শনিবারের দিন আর কি ঘুরতে গেছিলাম, তো এই দিনটাতে আর কি গেছিলাম, তার জন্য রবিবারেও ভিডিও দিতে পারি নাই, শনিবারেও দিতে পারি নাই। তো ঘুরতে গেছিলাম যেহেতু ভিডিও সিডিও আর করিও নাই, এডিটও করতে পারি নাই। এক জায়গায় ঘুরতে গেলে কিন্তু এগুলো হয় না করা আর কি, তার জন্যে কিন্তু আমি কোনো জায়গায় ঘুরতে যাই না। তো মানে প্রত্যেকবারই বাবার বাসায় আসার পর মা কিন্তু প্রত্যেকবারই বলে যে চলো তোমাদের মামার বাসায় একটু ঘুরে আসি। আর মামি আর মামা আসছিল, এসে বলে গেছে যে ঘুরতে যাইও, বহুত দিন থেকে যাও না। তো যার জন্য ভাবলাম যে চলো তাহলে ঘুরে আসি। কিন্তু সেখানে যাওয়ার পর এত পরিমাণ গরম আর কি বলবো আপুরা, মানে থাকতে পারি নাই। একটা রাত যা ছিলাম, তারপরের দিনই মানে বিকালে আবার বাড়িতে ফিরে আসছি। তো আব্বা থাকতে পারে নাই, কারণ ওই যে বেমার, এত গরমে সে সহ্য করতে পারে নাই। আর আমি আমার ছেলে মেয়ে মানে থাকতেই পারি নাই, সারা রাত ঘুমাতে পারি নাই, এত গরম। সারা রাত আমার ছেলেকে নিয়ে আমি বাহিরে ঘোরাঘুরি করছিলাম আর মেয়েটাকে কোনো রকম ঘুম পাড়াইছিলাম। এতটা মানে কষ্ট করছি সেদিন রাতটা, মানে কি আর বলবো, সব জায়গাতে সেই দিন রাতটা অনেকটাই গরম ছিল। তো সেই গরমের কারণে কি আর থাকতে পারি নাই, চলে আসছি আমরা। তো যাই হোক, চলে আসছি যেহেতু, এখন আবার ভিডিও স্বাভাবিক মতো দিতে পারবো, দিব, তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। তো দেখো ওই যে তোমাদের সাথে গল্প করতে করতে ঘরটা প্রত্যেকটা রুম কিন্তু আমি পরিষ্কার করে ঝাড়ু মেরে নিলাম। আর মা কিন্তু সকালে বাসি ঘরগুলো একটু একটু করে ঝাড়ু মারে, তো আমি ভালো করে ঝাড়ু দিই আবার। আর একটু বয়স্ক মানুষ কিন্তু অত পরিষ্কার করে ঝাড়ু দিতে পারে না, তারা আর কি খোসাখাসি কোনাকানিগুলো আর কি ভালো করে ঝাড়ু দেয় না। তো আমি কিন্তু ঝাড়ু দিলে একদম সুন্দর করে পরিষ্কার করে ঝাড়ু দিই, কোনাখানিগুলো আমার ভালো লাগে না। তো যার জন্য কিন্তু মা ঝাড়ু দেওয়ার পরেও আমি আবার ঝাড়ু দিই, ভালো করে দেখে দেখে ঝাড়ু দিই আর কি। আর পাকা ঘরের মধ্যে কিন্তু একটু ধুলাবালু থাকলে একদমই ভালো লাগে না। মাটির ঘর তো মাটির ঘরই হয়, আর পাকা ঘরটা কিন্তু একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে ভালো লাগে, হাঁটতে ভালো লাগে আর কি। পাকা ঘরের মধ্যে পায়ের মধ্যে যদি ধুলিবালি আর কি লাগে তাহলে কিন্তু শরীরটা অনেকটাই কেমন জানি লাগে, ভালো লাগে না। জানি না সবার ক্ষেত্রে এরকম নাকি, আমি কিন্তু একদমই থাকতে পারি না ভাই। তো যার জন্য একটু ভালো করে ঝাড়ু টাড়ু দিয়ে পরিষ্কার করে মুছে টুছে রাখি। বাড়িতেও এরকম করি, আর মার বাসায় এসেও মা মাঝে মধ্যে মুছে। আমার মা কিন্তু প্রত্যেক দিনই ঘর মুছে, সরি আমি ভুলে বলে ফেললাম, প্রত্যেক দিনই ঘর মুছে। তারপর আমি আসলে মাঝে মধ্যে মাকে বলি দাও আজকে আমি ঘরটা মুছে দিই। তো এই একটা অবস্থা। আর মা তো লাঠি দিয়ে মুছতে পারে না, কাপড় দিয়ে মুছে বসে বসে। তো একদিন আমি যদি একটু মুছে দিই মারই আরাম হয় আর কি। তো সম্পূর্ণ ঘর 3-4টা রুম বারান্দা সহ মুছতে গেলে কিন্তু অনেকটাই সময় লাগে, আর লাঠি দিয়ে মুছলে কিন্তু অল্প সময়ের মধ্যে মোছা হয়, কিন্তু সেটা আমার মা পারে না। তো যার জন্য মার অনেক সময় লাগে, বসে বসে মুছে 1 ঘন্টার মতো প্রায় লাগে ভালো করে মুছতে গেলে। আর আমি যদি লাঠি দিয়ে তাড়াতাড়ি করে মুছি আধা ঘন্টাতেই আর কি হয়ে যায়। তো যার জন্য আমি মুছে দিই মাঝে মধ্যে। তো আর দেখো এত রোদের মধ্যে আমি উঠানটা ঝাড়ু দিতেছি, কারণ কি জানো, একটু পরে আমার মেয়ে ঘুমাইতে যাবে, আর ঘুম আসলে আমি আর এই কাজগুলো করতে পারবো না, তাকে ঘুম পাড়াইতে প্রায় 1 ঘন্টা লেগে যাবে। তো তখন আমি তোমাদের সাথে কি শেয়ার করব যদি ভিডিও করতে না পারি, এই কাজগুলো যদি করতে না পারি। আমি যখন মেয়েকে ঘুমাইতে নিয়ে যাব তখন দেখবো যে আমার মা এগুলো করে নিচ্ছে, উঠান টুঠান সব ঝাড়ু দিয়ে নিচ্ছে, তখন আমি কি করব বলো। তো যার জন্য কষ্ট করে এই রোদের মধ্যে তাড়াতাড়ি করে ঝাড়ু টাড়ু দিয়ে একটু ভিডিও করে নিলাম তোমাদের সাথে দেখানোর জন্য। আর আমাদের উঠানটা কিন্তু সম্পূর্ণ উঠানটা পাকা করা, মানে ঘর যখন প্লাস্টার করছিল তখন মিস্ত্রিদের বলছিল উঠানটা পাকা করে দিতে, তো পাকা করে দিচ্ছে, কিন্তু এটা করে এখন পস্তাইতেছে। উঠান পাকা করলে আর কি অনেকটাই অসুবিধা হয় বৃষ্টির দিনে আর কি। ঠান্ডার দিনে ভালোই হয়, কিন্তু যখন দেখা যায় যে বৃষ্টি পড়ে তখন কিন্তু একদমই শ্যাওলা ধরে যায়, আর সেগুলা রোদ উঠলে সে একটু পরিষ্কার হয়, তা না হলে হয় না। আর এমনিতেও মাটির উঠানই ভালো লাগে আমার কাছে, পাকা উঠান কেমন জানি হাঁটতেও ভালো লাগে না, খসখসা। আর এই যে ঝাড়ুগুলা যে এত পরিমাণ ক্ষয় যায়, মানে ঝাড়ু দিতে গেলে পাকা যে ঝাড়ু দিলে তাড়াতাড়ি ক্ষয় হয়ে যায়। তো যাই হোক, দেখো উঠানটা পরিষ্কার করে ঝাড়ু দিয়ে কলপাটটাও ভালো করে ঝাড়ু দিয়ে নিতেছি। আর বাড়িতে কিন্তু একদমই মানুষ নাই, তোমরা হয়তো জানোই আমার মা আর বাবা একাই। তো এতটা যতটুকু পারে আর কি মা পরিষ্কার করে রাখে। আর আমার আব্বা কিন্তু সারাদিন বাড়িতে একাই থাকে, মা তো যে স্কুলে যায়, সবসময় ব্যস্তই থাকে মা, তার মধ্যে দিয়েও যতটুকু পারে ঘর বাড়ি পরিষ্কার করে রাখে। কোনোদিনও এসে দেখি না যে লেত্রা পেত্রা। আর আমি যেহেতু ভালো পাই না লেত্রা পেত্রা, আর আমি যখন বুঝমান হয়েছিলাম তখন থেকেই দেখি আমার মা অনেকটাই পরিষ্কার সুন্দর করে গুছিয়ে রাখে। তো এখন বয়স হয়েছে, একটু বয়সের সাথে সাথে কিন্তু সব কিছুই মানুষের চেঞ্জ হয়ে যায়, তো যার জন্যই আর কি। তো এই যে দেখো বাড়িটা দেখাই দিলাম, সুন্দর করে পরিষ্কার করে ঝাড়ু টাড়ু দিয়ে নিছি। আর আমাদের বাড়িতে কিন্তু অনেক গাছগুছালি এই পাশে। এটা কিন্তু আমাদের নতুন বাড়ি, আমাদের পুরান বাড়ি কিন্তু মানে বগরি বাড়িতে ছিল, আর এটা আলমগঞ্জে আমাদের বাড়ি। তো এখানে কিন্তু প্রায় 6-7 বছর ধরে আসছে। তো নতুন বাড়ি হিসাবে অনেক গাছগুছালি লাগাইছে, কিন্তু আমাদের বাড়িতে সব গাছই আছে। তো যাই হোক, এখন দেখো 2টার মতো বাজে, আমরা গোসল করে নিছি, খাবার দাবার খেয়ে রেডি সেডি হয়ে এই যে মামার বাড়িতে রওনা দিছি। তো এই যে 2 দিন মামার বাড়িতে থাকার জন্য কিন্তু তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করতে পারি নাই, ওই ভিডিওটাও আর কি এডিট করি নাই, তো যার জন্য আজকে এডিট করে তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই পর্যন্ত আমার ভিডিওটা যে যে আপু দেখে আসো, নতুন যদি আসো কেউ, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো এখন কিন্তু আমরা দেখো গৌরীপুরে চলে আসছি। তো ব্যাপারী ভর্তি যাইয়া অন্য গাড়িতে চড়ে সোনাহাট যাইতে হবে, আমার মামার বাড়ি কিন্তু সোনাহাট। এই যে ব্যাপারী ভর্তি চলে আসছি। তো আজকের জন্য ভিডিওটা এতটুকুই রাখলাম, আর ভিডিও করিও নাই, আর লংও করতে পারবো না। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই বাই, আল্লাহ হাফিজ।